খুদে গানরাজের একটা এপিসোড হয় যেখানে সবার অভিনয় করতে হবে, একটা নকল করার একটা ক্রাইটেরিয়া আমি মানে তখন আমার ফলো করেছিলাম যে আমাকে সবার নকল করে দেখাতে হবে। তো হুমায়ুন আহমেদ স্যার জিনিসটা নোটিস করে আমাকে তখনই বলেছিল যে আমাকে তার কোনো একটা চলচ্চিত্রে বা নাটকে অভিনয় করার সুযোগ দিবেন। তো আমি জিনিসটা চিন্তা করিনি যে এত তাড়াতাড়ি খুদে গানরাজ থেকে বের হওয়ার সাথে সাথে আমি তার চলচ্চিত্রে অভিনয় করার একটা সুযোগ আসবে। একটা নাটক করেছিলাম, ধারাবাহিক নাটক 30 পর্বের, এলিস ইন ওয়ান্ডারল্যান্ড, তাহের শিপন আঙ্কেলের পরিচালনায়। তারপর সেটা করার পর অনেক টিভিসিও আমি পেয়েছি। আমি টিভিসি করেছি সাকিব আল হাসানের সাথে, লাইফ বয় হ্যান্ড ওয়াশের। তাছাড়া আমি বিভিন্ন জিঙ্গেলসে এখন ভয়েস দিই। কিন্তু আমার অভিনয় ক্যারিয়ারটা আসলে তখন ছোট ছিলাম, শখের বসে করেছি, তখন যেটা শখ করে করেছি ততটুকুই। এখন গানটাকে আমি প্রায়োরিটি দিই আর কি। আমি যখন খুদে গানরা যে নকল করার যে এপিসোডটা ছিল, এটা একটা এন্টারটেইনমেন্ট এপিসোড ছিল। তো সেখানে আমি তখন মেবি একটু অন্যরকম চঞ্চল ছিলাম, তাই <laughs> আমি পারতাম এই জিনিসগুলো। এখন যত বড় হচ্ছে এখন আর এই জিনিসগুলো আমার মধ্যে নাই, বাট চিন্তাও করি না এখন এগুলোও করব। হুমায়ুন আহমেদ স্যারের সাথে অভিজ্ঞতা আমি মনে করি আমার জীবনের, আমি আমার জীবনে অনেক বেশি লাকি যে আমি স্যারের সাথে কাজ করতে পেরেছি, স্যারের সান্নিধ্য পেয়েছি। স্যার আমাকে ভীষণ আদর করতেন। খুদে গানরাজ থেকেই স্যার আমাকে দেখা গেল যে আমি সিক থাকলে স্যার আমার জন্য ভোটে পেল করতেন দর্শকদের কাছে। তারপর আমি যখন অভিনয় করতে যাই, আমি তখন এতই ছোট যে আমি বুঝার আগেই স্যার আমাকে বলে বলে জিনিসটা বুঝিয়ে দিতেন। আমার একটা সিনের কথা মনে আছে, আমি অভিনয় করার সময় আমার কান্না আসতেছিল না, আমি ইমোশনটা আমি দিতে পারতেছিলাম না। তো স্যার আমাকে বকা দিলেন, বকা দেওয়ার পরে আমি একটু ইমোশনাল হয়ে গেলাম। তারপর স্যার পরে যখন সিনটা খুবই রিয়েলিস্টিক হলো, ভালো হলো, তখন স্যার আমাকে ডেকে আবার আদর করে দিলেন। তো স্যার খুবই মজার একজন মানুষ, খুবই ভালো মানুষ। এবং আমি স্যারের যে সান্নিধ্যটা পেয়েছি, আমি মনে করি এটা আমার লাইফের অনেক বড় একটা পাওয়া। প্রত্যেকবার স্যারের জন্মদিন বা মৃত্যু দিবস কিছু একটা হয়, চ্যানেল আইতে সবসময় আয়োজন করে। তো সেখানে আমি সবসময় স্যারের জন্য শুয়া উড়িল এই গানটা গাই, স্যারের মুভিতে আমি যে গানটি গেয়েছিলাম। তখন আমার আসলে ফিলিংসটা স্যারের প্রতি আমি বলে বোঝাতে পারবো না। আমি তখন খুবই মিস করি যে স্যার যদি আজকে থাকতেন তাহলে স্যারের আদর ভালোবাসা আমি এখন হয়তো আরো বেশি পেতাম, বা এখন আমি জিনিসটা রিয়ালাইজ করতে পারছি, তখন আমি ওইভাবে পাই নাই। এখন স্যারকে আমি অনেক ফিল করি। আমি মনে করি যে স্যার আমার মধ্যে, আমি সারা জীবন স্যারকে আমার অন্তরে লালন করি আর কি।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল, জীবের জীবন শুয়া উড়িল রে। আর লামা কানে ছিলাই আনন্দিত মন, আর লামা কানে ছিলাই আনন্দিত মন, হবে আসি পিঞ্জরাইতে ওহিলাই বন্ধন, শুয়ায় উড়িল উড়িল, জীবের জীবন শুয়া উড়িল রে, শুয়ায় উড়িল উড়িল, জীবের জীবন শুয়া উড়িল রে।